আজ আমি বলবো না, আপনারা পুরো ভিডিও দেখেই তারপর রেসিপিটার নাম কমেন্ট করে বলবেন। তবে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন ভর্তাটা শুরু করা যাক। তো প্রথমে আমি সরিষা ফুল নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি 3টা কাঁচা ঝাল, একটু পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন। তো এটাকে ভর্তার জন্য চলে যাব। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর আসসালামু আলাইকুম। তো চলুন কড়াইয়ে চলে যাই। আমি কড়াইয়ে প্রথম জিরা আর সরিষা ফোড়ন দিয়েছি। তো এটা অল্প একটু ভেজে নেব। তারপর সেই সরিষাটা ফুল দিয়ে দিচ্ছি, আর সাথে সেই পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ ভেজে নেব। সরিষা ফুলের যে কাঁচা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, মশলারও কাঁচা কাঁচা গন্ধ চলে গেলে এটাকে নামিয়ে নেব। তো তার আগে এতে আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, হলুদের গুঁড়া আর লবণ, সেটা পরিমাণ মতো। তো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব এটাকে। আমি সাথে একটা শুকনো ঝাল দিয়েছি শুধুমাত্র ঘ্রাণের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন অথবা পুরো ভর্তাটা শুকনো ঝাল দিয়েও করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার প্রায় ভাজা হয়েই গেছে। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো আমি সরিষার ফুল বেশি ওঠাতে পারিনি, যতটুকু পেরেছি সেটা নিয়েই ভাবলাম ভর্তা বানিয়ে ফেলি। তো আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন, সরিষা ফুলটা কিন্তু একদম সাধারণ একটা ব্যাপার, তারপরেও এর স্বাদের জুড়ি নেই। তো আমি এটা বেটে নিয়ে সরিষার তেল ঢেলে দিচ্ছি। এরপর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।